Hello what's up guys, it's me Shaon, তোমাদের BONDHU GAMER। কেমন আছো তোমরা সবাই? প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি গাইস, কারণ কালকে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে বেশি কথা বলবো না, ডাইরেক্ট অ্যাকশনে চলে যাব। ওই হ্যালো সল্টু ভাই, বারবার ডাইকে কেন কিক মারতেছেন? আরে আজব তো, কোনো কথা নাই বর্তা নাই, ডাকে আর খালি কিক মারে। আর একবার যাই তো ওর গ্রুপে। ওই মিয়া কী সমস্যা, বারবার কিক মারেন কেন?
আপনার মতো বটচাটরে কিক মারবে না তো কি করবে?
ওই মিয়া তুমি কারে বট বলো, তোমার মতো চারটের একাই মারার ক্ষমতা রাখি।
আপনি আমার লেওরা পারেন, আন দেই 4 ভার্সেস 1 দেই কদ্দুর পারেন।
আবে সল্টু, তুই জানিস না বে তুই কাকে কাস্টম চ্যালেঞ্জ দিয়েছিস? এবার সাহস থাকলে সামনে আয়।
এই লন সামনে আছি, কি কি করবেন করেন। এই যে সামনে আছি, কি করবেন করেন।
আবে হাসি, বোম মানমু বোম।
বোমে আমার লেওয়া যাইবে নেন অনটেপ। বোমে আমার লেওয়া যাইবে নেন অনটেপ খান।
আবে তুই কাকে অনটেপ মেরেছিস বে? তুই তো চিনিস না বে আমি কে। মেরে টেরে কোথায় গিয়ে লুকিয়ে বসে আছিস? সাহস থাকলে সামনে আয়। আরে বোর আঁচলে তোর লুকিয়ে গেছিস নাকি?
আমরা ভয় পাই নাই, আপনি ভয় পাইছেন, তাই তো গ্রেনেড মারেন। এবার বুঝবেন আমরা কারা।
ওরে খালেক বাঁচাও রে। কিরে বল্টু, বুঝলে কেমন?
আরে আপনি আপনি চিন্তা করেন, আমার চিন্তা করে কোনো লাভ নাই।
প্রো প্লেয়ার কখনো নিজের চিন্তা করে না, সবসময় বটারাই তাদের চিন্তা করে, বটারা কেমনে বাঁচবে প্রো প্লেয়ারের হাত থেকে। হ্যালো গাইস, ভিডিওর ভিতরে যদি কোনো ভুল চলতে হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
আরে মাটির খেয়ে কোথায় গিয়ে লুকিয়ে বসে আছেন, আপনার তো দেখাই পাইনি আমরা।
আবে হাসি, জান নিয়ে বাগতেছি, জান নিয়ে যেভাবে অত্যাচার করতেছো, এরকম অত্যাচার মনে হয় কেউ কারো উপরে করে না।
আর কখনো লাগতে আসবেন বল্টু সল্টুর সাথে?
বুঝেছি রে বুঝেছি, সরি ভুল হয়ে গেছে, এবারের মতো ক্ষমা। এই কান ধরছি বল্টু ভাই সল্টু ভাই, কোনো দিন আর আপনাদেরকে কাস্টম চ্যালেঞ্জ দিব না ভাই, এবারের মতো মাফ করে দেন, একটু ছাড় দেন না, একটা রাউন্ড দেন, একটা রাউন্ড। সো গাইস, আমাদের কাস্টমটি কেমন লাগলো আপনাদের? যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দিবেন প্লিজ।
গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে। চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন।
সো গাইস, ছোট্ট এই ভাইটাকে একটু সাপোর্ট করবেন। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ গাইস, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।